প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের ষষ্ঠ শ্রেণীতে আমাদের পৃথিবী নামক যে বইটি দিয়েছে স্কুল থেকে, অর্থাৎ ভূগোল বই, এই বইয়ের থেকে পৃথিবীর আবর্তন এই সম্পর্কে ক্লাস করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। এর আগের ক্লাসগুলো তোমরা যারা না দেখেছো অবশ্যই তোমরা দেখবে, সমস্ত ক্লাসগুলো প্লেলিস্টের মধ্যে রয়েছে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আচ্ছা, তোমাদের স্কুল থেকে যে বইটি দিয়েছে ওই বইয়ের 24 নম্বর পৃষ্ঠা বের করে বসো, ঠিক আছে? 24 নম্বর পৃষ্ঠা আমি দেখিয়ে দিলাম। তো 24 নম্বর পৃষ্ঠা আমাদের বই, মানে আমাদের যে পৃথিবী, এই বইটার থেকে বের করে বসো। তো এখানে দেখো প্রথমে কি লেখা রয়েছে ব্লু কালিতে। দেখো, তুমি যখন এই বইটা পড়ছো ভাবছো তুমি এক জায়গায় স্থির হয়ে বসে আছো, মানে তুমি হয়তো এখন মানে ঘরের ভেতরে বসে বিছানার ওপর এই বইটা যে আমি ক্লাস করছি, তুমি ক্লাসটা মোবাইলের মাধ্যমে দেখছো, তুমি ভাবছো তুমি হয়তো বিছানার উপর আমি স্থির হয়ে বসে মোবাইলের মাধ্যমে এই ক্লাসটা দেখছি, ঠিক আছে? কিন্তু জানো কি, দেখো কি বলা রয়েছে, কিন্তু জানো কি তোমার পায়ের নিচের ভূমিটা লাট্টুর মতন প্রচণ্ড জোরে পাক মানে জোরে ঘুরে চলেছে আর কি, বা ঘুরে ঘুরে যাচ্ছে। দেখো নিজের অক্ষের চারিদিকে কিভাবে হচ্ছে এইটা তোমাদেরকে বুঝিয়েছি। দেখো তুমি ভাবছো তুমি বসে আছো বিছানার ওপর, কিন্তু তাই নয়, তুমি ঘুরে চলেছো। কিভাবে ঘুরছো সেটা বোঝানো হয়েছে, বুঝতে থাকো। আর পৃথিবীর সাথে তুমিও ঘুরেই চলেছ মহাশূন্যে। আশেপাশে ঘর বাড়ি, রাস্তাঘাট, মাঠ, ধান ক্ষেত সবই তোমাদের সাথে ঘুরছে, মানে তোমার সাথে ঘুরছে। তুমি ভাবছো আমি এক জায়গায় স্থির হয়ে বসে আছি, কিন্তু তাই না, তুমি কিন্তু ঘুরে চলেছ। এভাবে এবার এটা কেমনভাবে ঘুরছো সেটা বলা হয়েছে যে লাট্টুর মতন পাক খেতে খেতে ঘুরছো। এবারে কিভাবে ঘুরতেছ তার বিশদ বিবরণ এবারে আমরা এই পড়াতে দেখব। দেখো, ট্রেনে ভোঁ দিয়ে ছেড়ে দিল। আচ্ছা, ট্রেনটা কিন্তু ভোঁ দিয়ে ছেড়ে দিল। রিনা জানালা দিয়ে বাইরেটা দেখছে, কত কিছুই না দেখা যাচ্ছে, গাছ, বাড়ি, ইলেকট্রিক পোস্ট সবই ছুটে চলেছে ট্রেনের বিপরীত দিকে। আর রিনার মতন তুমি কি কখনো ভেবেছো এরকম? কেন মনে হয় এমনটা? বাইরের গাছ বাড়িগুলো কি সত্যিই উল্টো দিকে ছুটছে? আসলে ট্রেনটা তো সামনের দিকে চলছে। তাই আমাদের মানে এখানে বলেছে তোমার, আর এখানে তুমি যেহেতু ক্লাসটা দেখছো তোমাকে এই জন্য ধরতে হবে আমার, ঠিক আছে? এরকম মনে হয়। তাহলে তার কারণটা কি না, তুমি ট্রেনের মধ্যে বসে রয়েছো আর বাইরে জানলা দিয়ে দেখছো গাছগুলো সরে যাচ্ছে, মানে ছুটে চলেছে, আর তোমার ট্রেনটা সামনের দিকে এগিয়ে চলছে। আমি তীর চিহ্নর মাধ্যমে দেখিয়েছি। দেখো, এটা হচ্ছে গাছগুলো চলে যাচ্ছে, এটা ট্রেনটা চলে যাচ্ছে, ট্রেনটা সামনের দিকে চলে যাচ্ছে আর গাছগুলো পিছনের দিকে চলে যাচ্ছে। এই জন্যই কিন্তু তোমার এমনটা মনে হয়, কিন্তু গাছ স্থির থাকে এক জায়গায়, এটা মনে রাখবে। তারপরে দেখো, আর এর এই এমনটাই মনে হয় এই জন্য। তারপর দেখো, প্রত্যেক দিন সূর্যকে আমরা পূর্ব দিকে উঠতে দেখি, সারাদিন আকাশ পরিক্রমণ করে শেষে বিকেলবেলা পশ্চিম দিকে সূর্য অস্ত যায়। আসলে সূর্যের সামনে পৃথিবীর নিজের অক্ষের চারিদিক পশ্চিম থেকে পূর্বে পাক খায়, তাই সূর্যকে উল্টো দিকে সরে যেতে দেখা যায়। সূর্যের এই রকম চলাচলকে সূর্যের দৈনিক আপাতগতি বলে। তাহলে সূর্যের দৈনিক আপাতগতি কাকে বলে, এখান থেকে একটা প্রশ্ন হয়। তোমরা এই যে লাল কালিটা যতটুকু আছে এই বলে অবধি দাগাবে, এখান থেকে আরম্ভ করে পুরো আস্তে আস্তে পেন্সিল নিয়ে দাগাবে। আমার প্রত্যেকটি ক্লাস তোমরা যারা দেখছো, তোমাদের প্রত্যেকটি ক্লাসে বলা থাকে যে একটি করে পেন্সিল নিয়ে বসবে সামনে, আর ইরেজার নিয়ে বসবে, ওটা যেখানে ভুল হয়ে যাবে আস্তে করে মুছে দেবে আর দাগিয়ে নেবে। এরকমই যেখানে যেখানে প্রশ্ন হবে আমি বলে দেবো, আর প্রত্যেকটি পেজ ধরে ধরে তোমাদের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা যতটা হবে তার উপর ভিত্তি করে, আবার দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা যতটা হবে তার উপর ভিত্তি করে, তৃতীয় পর্যায়ক্রমিক যতটা পরীক্ষা হবে তার উপর ভিত্তি করে, ঠিক আছে? এরকম প্রশ্ন উত্তরের ক্লাস আসবে। এখন ক্লাসগুলো দেখতে থাকো, পড়ার এখন তোমাদের রিডিংটা পড়াচ্ছি, আর পড়ানোর দরুন যে যে প্রশ্নগুলো আসছে সেগুলোকে দাগিয়ে দিচ্ছি, এগুলো আবার বিশদ আলোচনা করে দেবো অন্য পরবর্তী ভিডিওগুলোতে, প্রশ্ন উত্তরের ভিডিওগুলোতে, ঠিক আছে? দেখো এইটা তোমরা দাগাবে, এই যে আপাতগতি কাকে বলে, এরকম একটা প্রশ্ন আসে। সূর্যের এইরকম চলাচলকে সূর্যের দৈনিক আপাতগতি বলে। কীরকম না, সূর্যের উল্টো দিকে সরতে দেখা যায় সূর্যকে, ঠিক আছে? সূর্যের যে উল্টো চলাচল, সেই উল্টো চলাচলকেই আপাত দৈনিক গতি বলা হয়, ঠিক আছে? আপাত দৈনিক গতি বলে বা আপাত গতি বলে। এরপরে দেখো আমরা এই যে এখানটায় দেখো নিচের দিকে দেখো, টেবিলের ওপর একটা বল বা লাট্টু ঘুরিয়ে দিলে কীরকম দেখবে। এবারে দেখো এটা তোমাদেরকে দেখতে বলেছে, পর্যবেক্ষণ করতে বলেছে। টেবিলের ওপর একটা বল ঘুরিয়ে দাও তুমি, বা লাট্টুকে অর্থাৎ লাটিমকে ঘুরিয়ে দাও, গাঁয়ের ভাষায় যেটাকে লাটিম বলা হয়, ঠিক আছে? তো দেখো কেমন মনে হবে না, মনে হবে মাঝখানের দিকটা একটা অদৃশ্য রেখা বা অক্ষ আছে, যাকে ঘিরে বলটা বা লাট্টুটা ঘুরপাক খাচ্ছে। পৃথিবীর এইভাবে নিজ অক্ষের চারিদিকে ঘুরছে। দেখো পৃথিবী কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণ করে হেলে অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে অবিরামভাবে পাক খাচ্ছে। এটাই পৃথিবীর আবর্তন গতি। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, VVI করে রাখো। তোমরা দুটো ভি লিখে একটা আই লিখবে, ঠিক আছে? এটাকে বলা হয় ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর তোমরা এই লাইনটা দাগাও, এই যে পৃথিবীর আবর্তন গতি, এইটা এখান থেকে দাগাও। পৃথিবী কক্ষের মানে কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণ করে হেলে অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে অবিরাম পাক খাচ্ছে, এটাই পৃথিবীর আবর্তন গতি, এটাই তোমরা দাগাবে, ঠিক আছে? তারপর দেখো এদিকে কি বলা রয়েছে, এদিকে একটা ঘরে দেখো কি বলা রয়েছে। তোমার মতোই আগেকার মানুষ মনে করতো পৃথিবীটা এক জায়গায় স্থির হয়ে আছে। আকাশে সূর্য, চাঁদ বা অন্যান্য জ্যোতিষ্ক সরে যাওয়ায় দেখো মানুষ ভাবত পৃথিবীর চারিদিকে এরা ঘুরছে। পোল্যান্ডের জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস 1473 থেকে 1543 খ্রিস্টাব্দে প্রমাণ করেন পৃথিবী নয়, সূর্যই সৌরজগতের কেন্দ্রে আছে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন হয়, দেখো প্রথম আচ্ছা দেখো আমি দাগাচ্ছি একটু দাঁড়াও। দেখো প্রথম কোন বিজ্ঞানী প্রমাণ করেন যে সূর্যই সৌরজগতের কেন্দ্রে আছে? ঠিক আছে, তো পৃথিবী নয়। এটার উত্তরটা হবে পোল্যান্ডের জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস। ঠিক আছে, তো 1743 খ্রিস্টাব্দে প্রমাণ করেন পৃথিবী নয় সূর্যই সৌরজগতের কেন্দ্রে রয়েছে। এই অবধি তোমরা এই পোল্যান্ডের জ্যোতির্বিজ্ঞানী এই অবধি এখান থেকে এরকমই দাগাবে। ঠিক আছে, তো কেন্দ্রে আছে অবধি, কেন্দ্রে আছে এই অবধি পূর্ণচ্ছেদ অবধি দাগাবে। তারপর দেখো, আর পৃথিবী নিজের অক্ষের চারিদিকে ঘুরতে ঘুরতে সূর্যের চারিদিকে মানে পরিক্রমণ করে চলেছে। আচ্ছা, এরপর আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজ দেখো কি বলা রয়েছে, একটা পাক শেষ করে পৃথিবীর সময় লাগে। আচ্ছা, পৃথিবীর এক পাক সময় শেষ করতে মানে এক পাক ঘুরতে কত সময় লাগে, এখান থেকে একটা প্রশ্ন হয়। তো এখান থেকে তোমরা এই অবধি দাগাও। ঠিক আছে, দেখো এই প্রশ্নটার উত্তর তোমরা কিভাবে লিখবে। দেখো একটা পাক শেষ করতে মানে পৃথিবীর এক পাক শেষ করতে, ঘুরতে আর কি, শেষ করতে বলতে ঘুরতে পৃথিবীর সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। পৃথিবীর পরিক্রমণ তাহলে কত হলো? পৃথিবীর পরিক্রমণের যে মানে পরিধিটা প্রায়, পৃথিবীর পরিধি প্রায়, আচ্ছা দেখো এবারে পৃথিবীর পরিধি প্রায় 40,000 কিমি। এখান থেকে এরকমই একটা শর্ট প্রশ্ন আসে এমসিকিউ টাইপ, যে পৃথিবীর পরিধি প্রায় 40,000 কিমি, 50,000 কিমি, 60,000 কিমি। তোমাকে লিখতে হবে 40,000 কিমি, মানে ওই বইতে যে লেখাটা দেখতে পাচ্ছ 40,000 কিমি পৃথিবীর পরিধি। তারপরে দেখো এই পরিমাণ পথ পৃথিবী পাড়ি দেয় 24 ঘন্টায়। তাহলে পৃথিবী 24 ঘন্টায় কত পরিমাণ পথ পাড়ি দেয় তোমাকে যদি বলে, তুমি বলবে পৃথিবী হচ্ছে 24 ঘন্টায় 40,000 কিমি পথ পাড়ি দেয়। ঠিক আছে, তাহলে এক ঘন্টায় পৃথিবী কতটা পথ পেরোয় হিসেব করে ফেলো। এখানে হিসাবটা তোমাদেরকে বুঝিয়েছে। দেখো কি বলা রয়েছে, 24 ঘন্টায় যদি 40,000 কিলোমিটার টাইম লাগে পাড়ি দিতে পৃথিবীর সময় লাগে আর কি, মানে ঘুরতে, আর তাহলে এক ঘন্টায় সেটা কত হবে? দেখো তোমাদের মধ্যে সবচেয়ে বেশি জোরে কে দৌড়তে পারে? এ, বি ও সি তিনটে বিন্দুর থেকে বৃত্তরেখা ধরে তিনজনকে দৌড়তে শেষ করতে হবে এই সময়ের মধ্যে। বলো তো কাকে সব থেকে বেশি জোরে দৌড়তে হবে তার আর কাকে কম, মানে কাকে সব থেকে বেশি জোরে দৌড়তে হবে আর কাকে কম জোরে দৌড়তে হবে। ঠিক আছে, এখানে ছবিটা দেওয়া রয়েছে, এইটা ওই যে পাক খাওয়ার যে ছবিটা, আর এখানে এটা এবিসি দ্বারা যে ছবিটা দেখতে পাচ্ছ। দেখো কি বলা রয়েছে, পৃথিবী অক্ষরেখাগুলো নিরক্ষরেখা থেকে ক্রমশ মেরুর দিকে দৈর্ঘ্যে ছোট হতে থাকে। তাহলে অক্ষরেখার থেকে মানে এই যে অক্ষরেখাগুলো নিরক্ষরেখা থেকে ক্রমশ মেরুর দিকে, ঠিক আছে, মেরুর দিকে কিন্তু অর্থাৎ কেন্দ্রের দিকে ছোট হতে থাকে, বোঝা গেল? তাই পৃথিবীকেও একটা পাক শেষ করতে হলে নিরক্ষরেখার কাছে এসে সবচেয়ে বেশি জোরে ঘুরতে হয়, আর যত মেরুর দিকে যাওয়া যায় তত আবর্তনের বেগ কম থাকে।
সূর্য বা অন্যান্য তারা কেন পূব আকাশে আগে দেখা যায়? ঠিক আছে, সূর্য বা অন্যান্য তারাগুলো কেন পূব আকাশে আগে দেখা যায়? দেখো কি বলা রয়েছে এই প্রসঙ্গে। মনে করো তুমি নাগরদোলায় চড়ছ, কোনো বন্ধু নিচে দাঁড়িয়ে তোমাকে হাত নাড়ছে, ঠিক আছে, মানে উচ্ছ্বাসিত করছে তোমাকে। নাগরদোলা ঘুরছে, তুমি প্রথমে বাড়ি, তারপর গাছ, তারপর আকাশ দেখতে পেলে, তারপর ঘুরে এসে আকাশের থেকে গাছ, গাছ থেকে বাড়ি, আবার বন্ধুকে দেখতে পেলে, মানে বিপরীতটা, ঠিক আছে। এভাবে যতবারই নাগরদোলায় ঘুরে আসছ তুমি পরপর জিনিসগুলো দেখতে পাচ্ছ। কেন না নাগরদোলাটা ঘুরছে বলেই তো, ঠিক আছে। পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খাচ্ছে, তাই সূর্য তারা আর পূব আকাশে আগে ওঠে, ঠিক আছে। সূর্য তারা আগে পূব আকাশে উঠবে, যেহেতু হচ্ছে পশ্চিম থেকে পূর্বে পাক খাচ্ছে পৃথিবীটা, তার জন্য উল্টোটা। আচ্ছা, আজকের আমরা ক্লাসটা এখান থেকেই করলাম। এরপরের দিন আমরা পার্ট 2 ভিডিও ক্লাসে দিন ও রাত এই সম্পর্কে পড়বো বা আলোচনা করব, যা যা বিষয়গুলো রয়েছে তোমাদের সামনে আমি তুলে ধরবো, তোমাদেরকে বোঝাবো। আর যে যে প্রশ্ন হতে পারে যেখান থেকে সেই লাইনগুলো দাগিয়ে দেবো, ঠিক আছে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তো আজ এই অবধি, তো সবাই ভালো থেকো।